এই শর্টকাটটা কে কে জানো বলো তো? এটা একটা শর্টকাট। এইটা কিভাবে করবা? এটা ডিরেক্ট ক্যালকুলেটর ইউজ করবা, ডিরেক্ট ক্যালকুলেটর, এখানে এত টাইম নেই। এই ম্যাথটা একটু ইম্পর্টেন্ট, বুঝছো? এই ধরনের ম্যাথগুলো আমাদের প্রায়ই দেয়, মানে প্রতি বছর এই ধরনের ম্যাথগুলো দেয়। তোমাকে এই ধরনের ম্যাথ দেয় না, এই ধরনের ম্যাথ দেয়। মনে রাখবা, তোমাকে যদি এরকম এক্স এর মান যদি এইভাবে দেয়, ধরো রুট এ প্লাস ধরো রুট বি, তাহলে তুমি মনে রাখবা ওয়ান বাই এক্স এর মান বের করার জন্য অবশ্যই root a minus root b হবে, আবার নিচে হবে তোমার এ মাইনাস বি। এটা মনে রাখবা। এই শর্টকাটটা কে কে জানো বলো তো? এটা একটা শর্টকাট। এক্স এর মান যদি root a plus root b হয়, তাহলে ওয়ান বাই এক্স এর মান root a minus root b হবে, কিন্তু নিচে হবে এ মাইনাস বি, বুঝা গেছে? আর যদি এখানে মাইনাস হয় এখানে প্লাস হবে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে। তাহলে আমাকে বলো এখানে root five plus root three দেওয়া, তাহলে ওয়ান বাই এক্স এর মান হবে root five minus root three উপরে, আর নিচে হচ্ছে ফাইভ মাইনাস থ্রি। তাহলে ফাইভ মাইনাস থ্রি মানে কত? টু। তাহলে half into root five minus root three, এই যেটা হবে আনসার। এটাও তুমি একটু করছো দেখে মনে হচ্ছে সহজ, বাট যদি চেঞ্জ করে দেয় ইন কেস, যেন তুমি আনসার করে আসতে পারো। ওকে, এবার আসো এটা কিভাবে করবা? এটা ডিরেক্ট ক্যালকুলেটর ইউজ করবা, ডিরেক্ট ক্যালকুলেটর, এখানে এত টাইম নেই, এখানে তুমি ডিরেক্ট ক্যালকুলেটর ক্যালকুলেটর ইউজ করবা। তাহলে বলো three plus two root two, three plus two root two তার whole square plus one by one by three plus two root two আসবে কি? আমি কিন্তু জানি না, আমি কিন্তু এমনি দিচ্ছি, বুঝছো? না আসলে আবার তোমরা গালি দিও না। চৌত্রিশ আসছে, থার্টি ফোর, থার্টি ফোর, এই যে অনেকে আনসার বলছে চৌত্রিশ, এই যে মিলে গেছে, দেখছো? এই যে আমরা এগুলো ক্যালকুলেটর হ্যাক্সে শিখবো, ঠিক আছে? আমরা ডিরেক্ট ক্যালকুলেটর ইউজ করে দিব এটাতে। এটা কি বলছে বলতো? এই ম্যাথটা একটু ইম্পর্টেন্ট, বুঝছো? এই ধরনের ম্যাথগুলো আমাদের প্রায়ই দেয়, মানে প্রতি বছর এই ধরনের ম্যাথগুলো দেয়। এখন এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করব? এটার খুবই সিম্পল একটা ওয়ে আছে যে আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান থ্রি দেওয়া আছে না, আমাদের এইটার মান বের করতে বলছে। তার মানে তুমি বুঝতেছো কি না যে a plus one by a কিন্তু এখানে কোনো দেওয়া নাই, রাইট? কিন্তু আমরা যদি একটা কাজ করি, লব এবং হরকে এ দিয়ে ভাগ করি, ধরো লবকে আমি এ দিয়ে ভাগ করবো, তাহলে বলতো লবকে এ দিয়ে ভাগ করলে কত হয়? টু হয়। আবার হরকেও যদি আমি এ দিয়ে ভাগ করি, বলতো হরকে এ দিয়ে ভাগ করলে কত হয়? এখানে থ্রি এ মাইনাস, এখানে এ দিয়ে ভাগ করলে টু, এখানে এ দিয়ে ভাগ করলে থ্রি বাই এ, তাই তো? এইবার আসো, এইবার আসো যেখানে যদি আমরা three a plus three by a, এখান থেকে থ্রি কমন নেই, তাহলে এখানে হবে কি বলতো? A plus one by a minus two হবে। আর আমাদের এ প্লাস ওয়ান বাই এ এর মান দেওয়া আছে কত? থ্রি দেওয়া আছে না? তাহলে থ্রি মাইনাস টু, তার মানে এখানে হচ্ছে নাইন মাইনাস টু মানে সেভেন।
তাহলে আনসার হবে টু বাই সেভেন। এখন এইটা, এটা কি উৎপাদক না ভাইয়া? এটা উৎপাদক, রাইট? তো তোমাকে এখানে বলছে কি যে এর মধ্যে নিচের কোনটা হচ্ছে এটার একটা উৎপাদক। তো আমরা এই ম্যাথগুলো কিভাবে দ্রুত আনসার করব, এটা আমরা অনেকে হায়ার ম্যাথে শিখে আসছি, বাট এখানে হায়ার ম্যাথের বাদেও কিন্তু অনেকে মানে কমার্স আর্টসের থাকতে পারো। তো সিম্পল একটা ওয়ে হচ্ছে এইটার একটা উৎপাদক নিচের কোনটা, এটা বুঝবা কিভাবে? তুমি এইটা সমান জাস্ট জিরো চিন্তা করো, এইটা সমান এটা সমান জাস্ট জিরো চিন্তা করো, তাহলে বলো তো এক্স এর মান কত হয়? এক্স এর মান মাইনাস টু হয়। আবার তুমি এইটা সমান এক্স চিন্তা করো, মানে জিরো চিন্তা করো, তাহলে বলতো এক্স এর মান কত হয়? Minus one. এটা সমান জিরো চিন্তা করলে এক্স এর মান কত হয়? Plus one. আবার এটা সমান জিরো চিন্তা করলে এক্স এর মান কত হয়? টু হয়, রাইট? তার মানে তুমি এই চারটা অপশন আছে না, এই চারটা অপশনের যে কোনো একটা দিয়ে এই টোটাল সমীকরণটা কি হবে বলতো? সিদ্ধ হবে। টোটাল সমীকরণটা কি হবে? সিদ্ধ হবে। কথা বুঝছো? তাহলে তুমি যে কোনো একটা আগে বসাও, তুমি আগে মাইনাস টু বসাইতে পারো, অথবা মাইনাস ওয়ান বসাও, প্লাস ওয়ান বসাও, দেখো কোনটা দিয়ে সিদ্ধ হয়। যেমন ধরো আমি প্লাস ওয়ান এখানে বসাই, বলতো এখানে প্লাস ওয়ান বসালে কত হয়? ওয়ান কিউব, ওয়ান কিউব মানে ওয়ান হয়। এখানে প্লাস ওয়ান বসালে মাইনাস থ্রি হয়, এখানে প্লাস ওয়ান বসালে ওয়ান হয়, এখানে ওয়ান বসালে ওয়ান হয়, রাইট? সো এখানে অলরেডি জিরো চলে আসছে। আমি আসলে আনসারটা জানি, এই জন্য আমি প্লাস ওয়ান বসাইছি। তোমরা তোমরা হচ্ছে সবগুলাই একটা একটা করে কি বসাই দেখবা, বুঝতে পারছো? শোনো, তাহলে মোটামুটি তোমার চ্যাপ্টার থ্রি থেকে যেই ধরনের MCQ গুলো আসলে ম্যাক্সিমাম টাইমে আসে, আমি তোমাদের ওইগুলো একটু দেখাই দিছি, তোমরা বাকিগুলো একটু প্র্যাকটিস করে আপাতত।